আজকে আবার কি টিফিন হচ্ছে?
আজকে এই তো কালকে একটু ফ্রিজে ভাত ছিল, সেই ভাতটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে একটু সুজি, এগুলো মিশিয়ে একটু ধোসা বানাবার চেষ্টা করছি, দেখি।
এটার মধ্যে ভাত আর সুজির মিশ্রণটাই তো দেখছি, আর কিছু তো নেই।
নেই। এবার এর সঙ্গে এটা তো ধোসার মেন পার্টটা। এখন রেডি করছি ধোসার ভেতরের পুরটা। এই দেখো, গাজর, বিনস, ক্যাপসিকাম একটু ভেজে নিয়ে তার মধ্যে একটু ভাজা মশলা দিয়েছি, নুন দিয়েছি, মিষ্টি দিয়েছি, দিয়ে দেখো আলুগুলো সেদ্ধ করে ওর মধ্যে দিয়ে দিলাম। বাদাম, তিল আর পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিয়েছি আর নুন মিষ্টি দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে চাটনি। গ্যাসে প্যান বসিয়ে তার মধ্যে জল আর তেল মিশিয়ে ব্রাশ করে নিলাম। এবার গ্যাস কমিয়ে দিয়ে মিশ্রণটা দিয়ে দেব। এবার মাঝখানে একটু পুর দিয়ে দিলাম, দিয়ে দেখো কত সুন্দরভাবে উঠে যাবে। এই দেখো, আর এই পাশ থেকে তুলে দাও, ব্যাস তৈরি হয়ে গেল ধোসা। এই হ্যাঁ, এ নাও ধোসা খাও, ধোসা, চাটনি আর রায়তা।
রেডি হয়ে গেল খাবার?